নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি শীতের স্পেশাল কড়াইশুঁটির কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই শীতের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই একদিন হলেও এইভাবে কড়াইশুঁটির খাস্তা কচুরি বানিয়ে দেখুন। একবার খেলে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে, স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো কড়াইশুঁটির কচুরি বানাবো, তার জন্য একটি ছোট বাটিতে মেপে দুই বাটি পরিমাণে ময়দা নিলাম আর এক বাটি মতো আটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিচ্ছি আর এখানে এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি আর এখানে এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ একটু সময় নিয়ে ভালো মতো ময়ান দিয়ে নিতে হবে। আজকের রেসিপিটি আমি কিন্তু আটা আর ময়দা মিশিয়ে বানিয়েছি। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। তবে শুধু ময়দা দিয়ে যদি বানান সেক্ষেত্রে ভীষণই খাস্তা হয়ে যাবে। তো এখানে আমি সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন মুঠো করলে কিন্তু দলা পেকে যাচ্ছে। এই অবস্থাতে আমি এর মধ্যে এক টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। সুজি দেওয়ার কারণে এই কচুরিগুলো ভীষণই খাস্তা তৈরি হবে। সুজি দিয়ে হালকা হাতে আরও দুই থেকে তিন মিনিট মতো ময়ান দিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো এখানে ময়ান দেওয়া কিন্তু খুব ভালো মতো হয়ে গেছে। এবার একটি ছোট বাটিতেই এক বাটি জল নিয়েছি। এবার অল্প অল্প করে জল এইভাবে দিয়ে ভালো করে মেখে নেব। তবে মাখার সময় একবারে জল ঢেলে দেবেন না, সেক্ষেত্রে জলের পরিমাণ বেশি হয়ে গেলে এটি একদমই মাখা যাবে না। যেহেতু ময়ান দেওয়া আছে তার জন্য জলের পরিমাণ কিন্তু খুবই অল্প লাগবে। দেখতে পাচ্ছেন সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আরও এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার ভালো করে আটাটা আবারও মেখে নিচ্ছি। এবার ঢাকা লাগিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব।
এটি দশ মিনিট ঢাকা থাক, ততক্ষণে আমি কচুরিতে দেওয়ার জন্য ভেতরের পুরটা তৈরি করে নেব। তো এখানে ছোট বাটির এক বাটি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি।
তো এগুলো কিন্তু ছাড়ানোর পরে একদম ধোয়ার কোনো দরকার নেই বন্ধুরা, এমনিই কিন্তু ব্যবহার করে নিতে পারবেন। তো এখানে আমি এই কড়াইশুঁটিগুলো একটি বড় মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দেড় ইঞ্চি মতো আদা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে মটরশুঁটিটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন খুব ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি, তবে অল্প একটুখানি গোটা থাকলে কোনো অসুবিধা নেই। এবার কড়াইটা ওভেনের ওপর বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। তো ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা কড়াইশুঁটির পেস্ট তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এক থেকে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব, যাতে কড়াইশুঁটির কাঁচা গন্ধ চলে যায়। বন্ধুরা, কচুরি খেতে কে না ভালোবাসে, তবে শীতকালের শেষের দিকে যদি এই রকম কড়াইশুঁটির কচুরি পাওয়া যায় সেক্ষেত্রে সকলেই কিন্তু ভীষণ খুশি হবে। তো এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে অল্প একটুখানি এর মধ্যে চিনিও দিয়ে দিতে পারেন। আমি কিন্তু আটা মাখার সময় চিনি দিয়েছিলাম, যার কারণে এর মধ্যে আর চিনি দিচ্ছি না। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো ছাতু দিয়ে দিচ্ছি। ছাতু দেওয়ার কারণে এই কড়াইশুঁটির কচুরিগুলো খেতেও যেরকম সুস্বাদু হবে, তেমন বানাতেও সুবিধা হবে। তো এখানে ছাতু দিয়ে আরও এক থেকে দুই মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কড়াইশুঁটিটা কীরকম ধীরে ধীরে ডো মতো হয়ে যাচ্ছে। এবার আমি এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, আর ঢাকাটা তুলে আমি আটাটা আরও একটুখানি হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন, আর ভিডিওগুলোও আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো ডো থেকে আমি কিন্তু ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার প্রত্যেকটি লেচি এইভাবে গোল করে নেব আর এইভাবে বাটির মতো তৈরি করে নিতে হবে। এখন এই ভেতরে এক চামচ মতো কড়াইশুঁটির পুর দিয়ে দেব, আর মুখটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে ভাজার সময় পুর বেরিয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো হাতে করে অল্প একটুখানি কড়াইশুঁটির পুর এর মধ্যে দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে গোল করে নিলাম।
এইভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো দেখতে পাচ্ছেন আমি এক চামচ কিন্তু পুর এর মধ্যে দিয়ে দিলাম। এবার মুখটা খুব ভালো করে বন্ধ করে গোল করে নিলাম আর সাথে চ্যাপটাও করে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। এইভাবে আগে সবগুলো রেডি করে নিলে বেলার সময় কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কাজটাও অনেকটা কমে যায়। তো এবার এগুলোকে বেলে নেওয়ার পালা। তার জন্য চাকতির ওপর অল্প একটু তেল মাখিয়ে নিলাম। এবার দুই পিঠ একটুখানি চ্যাপটা মতো করে তেল মাখিয়ে নিলাম। তারপরে কিন্তু হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। খুব বেশি জোরে প্রেস করলে হবে না বন্ধুরা, তাহলে কিন্তু ভেতরের যে পুর সেগুলো কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। হালকা হাতে ঠিক একইভাবে বেলে নেব। তবে বন্ধুরা সবগুলো একসাথে বেলে নেব না, অর্ধেকগুলো বেলে ভেজে নেব, তারপর কিন্তু বাকিগুলো বেলে নেব। না হলে একসাথে সব বেলে নিলে ভাজার সময় লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এখানে আমি অর্ধেকগুলো বেলে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছিলাম। এবার আমি এই তেলের মধ্যে কচুরিগুলো দিয়ে লাল করে এপিট ওপিট ভেজে নেব। তো বন্ধুরা, এইরকম কচুরি কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এই কচুরি পেলে কিন্তু তারা ভাতও খেতে চাইবে না। আলুর দমের সাথে এই রকম গরম গরম কচুরি যদি বানিয়ে বাড়ির সদস্যদের সামনে পরিবেশন করা হয়, তাহলে কিন্তু তারা নিমেষেই খেয়ে ফেলবে আর তারা কিন্তু ভীষণ খুশি হবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কচুরি কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে। আপনারা তো বিভিন্ন রকমের কচুরি খেয়েছেন, কিন্তু কড়াইশুঁটির কচুরি একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আর বাড়িতে কিন্তু অতিথি আসলেও অতিথিদের আপ্যায়নের জন্যও এই কড়াইশুঁটির কচুরি বানিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটি আমি কচুরি একইভাবে ভেজে নিয়েছি। এবার দেখুন এগুলো আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। যেহেতু আমি আটা আর ময়দা মিশিয়ে বানিয়েছিলাম তার জন্য এগুলো এতটা নরম হয়েছে।
এগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু ঠিক এই রকমই নরম আর সফট হয়ে থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। এগুলো এতটাই নরম হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। বয়স্ক মানুষরাও কিন্তু এই কচুরি খেতে পারবে, এতটাই নরম হয়েছে। তো একদিন হলেও এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে।